واذكر ربك في نفسك تضرعا وخيفة ودون الجهر من القول بالغدو والآصال ولا تكن من الغافلين। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা, ও আমার বান্দা, মনে মনে আল্লাহ রব্বুল আলামিনকে স্মরণ করো। তাদাররুআন ওয়া খিফাতান ওয়া দুনাল জাহরি বিল গুদুবি ওয়াল আসাল, ভয় এবং বিনয়ের সাথে মনে মনে চিৎকার চেঁচামেচি না করে মনে মনে আল্লাহ রব্বুল আলামিনকে ডাকার জন্য, স্মরণ করার জন্য আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন। কখন কখন ডাকবেন? আল্লাহ বলেন, ওদুনাল জাহরি মিনাল কওলি বিল গুদুবি ওয়াল আসাল। আল্লাহ রব্বুল আলামিনকে সকাল সন্ধ্যা মনে মনে আওয়াজ ব্যতীত জিকির করার জন্য আল্লাহ রব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন। ওয়ালা তাকুম মিনাল গাফিলিন, আর তোমরা আল্লাহ রব্বুল আলামিনের স্মরণ থেকে গাফিল হয়ে যাও না। এই জন্য আমরা আল্লাহ রব্বুল আলামিনকে ডাকবো মনে মনে। এখন আল্লাহ রব্বুল আলামিনকে স্মরণ করার সকাল সন্ধ্যা, এ বিষয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কয়েকটি হাদিসের মাধ্যমে ছোট্ট একটি বাক্যর গুরুত্ব জানবো এবং বেশি বেশি আমরা ওই ছোট্ট বাক্যটি আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। قال رسول الله صلى الله عليه وسلم أفضل الذكر لا إله إلا الله وأفضل الدعاء الحمد لله। আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আফদালুয যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, জিকিরের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনকে স্মরণ করার মধ্যে সবচাইতে উত্তম, আফদলু, সবচাইতে গ্রহণ অধিক পরিমাণে উত্তম জিকির হচ্ছে এই কথা বলা, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। ওয়া আফদালুদ দুআ আলহামদুলিল্লাহ, দোয়া করব, প্রশংসা করব আল্লাহর, আমার আপনার হাজতের প্রয়োজন শুরু করব, সমস্ত প্রশংসা আল্লাহর, সমস্ত প্রশংসা আল্লাহর। এই জন্য দোয়া শুরু করা আলহামদুলিল্লাহ। আমরা কথা বলতেছিলাম জিকির, আফদালুয যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি হাত দ্বারা কাজ করবেন, জিহ্বা দ্বারা মনে মনে পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ।
আর খেয়াল করবেন, আমি হাত দ্বারা কাজ করছি, কাজ করার শক্তি আমার আল্লাহ দিয়েছেন, পৃথিবীর কেউ দেয় নাই। তিনি ছাড়া কোনো মাবুদ নাই, লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে কাজ করছেন আর জিহ্বা দ্বারা লড়াইবেন, বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ। আর আপনি খেয়াল করবেন, এই অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে আমি নড়াচড়া করার শক্তি দিয়েছেন একমাত্র আল্লাহ, তিনি ছাড়া কোনো মাবুদ নাই। মনে মনে বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ সম্পর্কে আরেকটি হাদিস থেকে আমরা জানবো। عن أبي هريرة رضي الله تعالى عنه قال، قال رسول الله صلى الله عليه وسلم। রইসুল মুহাদ্দিসিন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, أسعد الناس بشفاعتي يوم القيامة من قال لا إله إلا الله خالصا من قلبه أو نفسه। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে বলেন, أسعد الناس بشفاعتي يوم القيامة, কিয়ামতের দিন সবচাইতে সৌভাগ্য সেই ব্যক্তি হবে যে ব্যক্তি বলবে خالصا من قلبه أو نفسه, তার দিল থেকে একাগ্রতার সাথে একনিষ্ঠভাবে এই কথা বলবে, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এই তাসবিহগুলো পড়বে, বলবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই বাক্যটা বলার কারণে কাল হাশরের ময়দানে কিয়ামতের দিবসে শেষ হবে সবচেয়ে সৌভাগ্যবান ব্যক্তি। বলেন সুবহানাল্লাহ। عن أبي هريرة رضي الله تعالى عنه سمعت رسول الله صلى الله عليه وسلم إني لأعلم كلمة। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, তিনি বলেন, রসুল বলছেন, إني لأعلم كلمة, নিশ্চয় আমি একটি বাক্য জানি, আমি এমন একটি বাক্য জানি, এমন একটি শব্দ জানি, عبد حقا من قلبه يموت, যে বাক্যটা তেলাওয়াত করলে মৃত্যুর পর, إلا ما حرم في النار, ওই ব্যক্তির উপর জাহান্নামের আগুন নিষিদ্ধ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। রসুল বলেন, ওই বাক্যটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। যদি কোনো ব্যক্তি জবান দ্বারা পড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, আর খেয়াল করে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো রিজিকদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো হায়াতদাতা নাই, আল্লাহ ছাড়া কোনো শক্তি দেনেওয়ালা নাই, আল্লাহ ছাড়া ক্ষমতা দেওয়াওয়ালা কোনো মাবুদ নাই, সব কিছু দেওয়ার মালিক আমার আল্লাহ। এই দৃঢ় বিশ্বাস নিয়ে যদি কালিমা পড়তে থাকে, এই কালিমা পড়ার কারণে রসুল বলেন, এই কালিমা পড়তে পড়তে যদি ইন্তিকাল করে, তার জন্য জাহান্নামের আগুন নিষিদ্ধ হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। অপর একটি হাদিসের মাধ্যমে আমরা জানবো, قال رسول الله صلى الله عليه وسلم: آخر كلامه لا إله إلا الله دخل الجنة। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার সর্বশেষ বাক্য হবে লা ইলাহা ইল্লাল্লাহ, এই লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতে করতে যদি কোনো ব্যক্তি ইন্তিকাল করে, দাখালাল জান্নাহ। রসুল বলেন, এই লা ইলাহা ইল্লাল্লাহ শব্দ তেলাওয়াত করার কারণে, এই লা ইলাহা ইল্লাল্লাহ শব্দের উপর বিশ্বাস করার কারণে আল্লাহ রব্বুল আলামিন তাকে জান্নাতে প্রবেশ করিয়া দিবেন। বলেন সুবহানাল্লাহ। বন্ধুরা আমার, এই জন্য আমরা কাজ করব হাতের মাধ্যমে, জিকির করব জিহ্বা দ্বারা লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা কাজ করব পায়ের মাধ্যমে, জিকির করব লা ইলাহা ইল্লাল্লাহ। এত পাওয়ার, সবচেয়ে উত্তম জিকির হচ্ছে লা ইলাহা।